ওকে প্রিয় দর্শক, মেটা প্রো স্পেসে একটি অ্যাকাউন্ট খুলে কাজ করার জন্য একটি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টের প্রয়োজন আছে। ট্রাস্ট ওয়ালেট কিভাবে খুলবেন এই বিষয়ে আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করা আছে, লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে বা প্রথম কমেন্টে। ওকে, আর প্রিয় দর্শক, মেটা প্রো স্পেসে আপনাদের অ্যাকাউন্ট খুলতে এমনকি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য $6 প্রয়োজন হবে। $5 আপনাদের লাগবে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেইন, এমনকি আর $1 লাগবে আপনাদের বিএনবি স্মার্ট চেইন। আর প্রিয় দর্শক, আরও হচ্ছে স্লট আছে বা আরও বেশি গ্লোবালি ইনকামের জন্য আরও $5 রাখতে পারেন। মানে একদম টোটালি ভালোভাবে অ্যাক্টিভ করার জন্য আপনাদের $12 অ্যাকাউন্টে রাখার প্রয়োজন আছে বা $11 রাখলেই হবে। মানে $10 আপনারা হচ্ছে বিএনবি স্মার্ট চেইন ডলার রাখবেন, মানে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেইন $10 রাখবেন, এমনকি বিএনবি রাখবেন $1 মতো রাখলেই হবে। আমি $2 রেখেছি, কারণ যা কাটার কাটবে, বাকিটা আমার অ্যাকাউন্টেই থাকবে, আমি চাইলে যে কোনো সময় উইথড্র করে টাকা পকেটে নিতে পারবো। এই হচ্ছে ব্যাপার। কিন্তু আপনারা যদি মিনিমাম অ্যাকাউন্ট খুলে শুধু কাজটা শুরু করতে চান বা অ্যাক্টিভ করতে চান, তাহলে মাত্র $6 হলেই চলবে। আরও বিস্তারিত সামনে গেলে ক্লিয়ার হবেন কত ডলারে আসলে কেমন কাজ হবে বা কেমন ইনকাম হবে। এই জন্য সব কিছু ভালোভাবে জানার জন্য, বোঝার জন্য ভিডিও আগে শেষ পর্যন্ত দেখুন, কারণ সব কিছু জানাবো এমনকি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর প্রিয় দর্শক, ডলারের জন্য আমার পার্টনারের সাথে যোগাযোগ করতে পারেন, সাপোর্টের জন্য, ডলারের জন্য লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে বা প্রথম কমেন্টে, আপনারা ওইখানে গিয়ে কথা বলতে পারবেন, সাপোর্ট নিতে পারবেন বা ডলার নিতে পারবেন ইত্যাদি সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে মেটা প্রো স্পেসের লিঙ্কটা থাকবে ভিডিও ডেসক্রিপশনে, এমনকি প্রথম কমেন্টে আমাদের টেলিগ্রাম থেকে খুব সহজে কপি করতে পারবেন। আদারওয়াইজ ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে, মানে যে কোনো একটা ব্রাউজার নিয়ে আসবে, আপনাদের কাজ হবে এখান থেকে লিঙ্কটা কপি করতে হবে। কপি করার জন্য ওপরে আপনারা সার্চ বারে একটা ক্লিক করে এতে দেখুন কপির একটা লগো আছে, এখান থেকে আপনারা এটা কপি করতে পারেন। আদারওয়াইজ আমাদের টেলিগ্রামে আপনারা সরাসরি গিয়ে একটা ক্লিক করলে দেখবেন কপি হয়ে যাবে। জাস্ট এই লিঙ্কটা আপনাদের কপি করতে হবে, সাইট লিঙ্কটা থাকবে ভিডিওর প্রথম কমেন্টে, ওকে, বা আমাদের টেলিগ্রামে, ওইখান থেকে কপি করবেন। কপি করা হলে এমনকি আপনাদের অ্যাকাউন্টে ডলার থাকলে, এমনকি প্রিয় দর্শক যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখানে কিন্তু ইউএসডিটি, বিএনবি স্মার্ট চেইন এগুলো চালু থাকবে না। চালু করার জন্য ম্যানেজ ক্রিপ্টোতে একটা ক্লিক করতে হবে, এমনকি সার্চের এখানে গিয়ে আপনারা ইউএসডিটি লিখে সার্চ করবেন। ইউএসডিটি লিখে সার্চ করার পর এই যে প্রিয় দর্শক যেটা দেখবেন বিএনবি স্মার্ট চেইন ইউএসডিটি, ইউএসডিটি লগোর সাহায্যে, মানে ইউএসডিটি লগোর সাথে হচ্ছে বিএনবি লগো আছে, এমনকি ইউএসডিটি বিএনবি স্মার্ট চেইন লেখা আছে, এটা আপনারা এখান থেকে চালু করবেন। চালু করলে তারপরে কিন্তু এটা প্রথমে আসবে। এমনকি ডলার নেওয়ার জন্য এই যে প্রিয় দর্শক ইউএসডিটির ওপর ক্লিক করে আপনারা রিসিভে একটা ক্লিক করলে এখানে অ্যাড্রেস পেয়ে যাবেন। এই অ্যাড্রেসটা আপনারা যার থেকে ডলার নিতে চাচ্ছেন তাকে পাঠালে সে সেই অ্যাড্রেসে আপনাকে ডলার পাঠাতে পারবে। ওকে, চলুন এখন আমরা দেখবো অ্যাকাউন্ট কিভাবে খোলে। অ্যাকাউন্ট খোলার জন্য এই যে ডিসকভার লেখা আছে এখানে একটা ক্লিক করতে হবে। এমনকি ওই যে লিঙ্কটা আমি ভিডিও প্রথম কমেন্টে বা টেলিগ্রামে দিয়ে রাখছি, ওখানে কপি করবেন আপনারা। কপি করে এই সাইট লিঙ্কটা আপনারা এখানে এসে পেস্ট করবেন। এই যে এখানে আমি লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি। তারপর কিবোর্ড থেকে সার্চ অপশনে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর প্রিয় দর্শক আপনাদের এখান থেকে কাজ হবে এই যে প্রসিড এনিওয়ে এখানে একটা ক্লিক করতে হবে। আমরা প্রসিড এনিওয়ে এখানে একটা ক্লিক করে দিয়েছি। এমনকি এই মেটা প্রো স্পেসে কাজ করার জন্য আগে থেকে যাদের ট্রাস্ট ওয়ালেট আছে, নতুন করে একটা অ্যাকাউন্ট খুলে ট্রাস্ট ওয়ালেট, সেটাতে আপনারা কাজ করতে পারেন। এখন প্রিয় দর্শক আপনাদের এখান থেকে কাজ হবে এটা কানেক্ট করার প্রয়োজন আছে। এমনকি কানেক্ট করার আগে ওপরে দেখুন 3 ডটে একটা ক্লিক করবেন। এমনকি নেটওয়ার্কের এইখানে আপনারা দেখবেন বিএনবিটা সিলেক্ট করা আছে কিনা, এই নেটওয়ার্কের এখানে আপনারা একটা ক্লিক করবেন। এমনকি বিএনবি স্মার্ট চেইন এখান থেকে এইটা সিলেক্ট করে দিবেন। আমরা এটা এখান থেকে সিলেক্ট করব। তারপর প্রিয় দর্শক আপনাদের এখান থেকে কাজ হবে এই যে কানেক্ট টু ওয়ালেটের এখানে একটা টিক মার্ক দিবেন। টিক মার্কটা অটোমেটিক উঠে যাবে, তার জন্য কাজ হবে এই যে প্রিয় দর্শক কানেক্টারটা ক্লিক করতে হবে। আমরা এই কানেক্টারটা ক্লিক করব। তারপর প্রিয় দর্শক আপনাদের কাজ হবে এখান থেকে এই যে ট্রাস্ট ওয়ালেট যেটা আছে এই ট্রাস্ট ওয়ালেটের এখানে একটা ক্লিক করুন। তারপর প্রিয় দর্শক এখানে এটা কানেক্ট করার প্রয়োজন আছে, কানেক্ট করার জন্য আরও একবার কানেক্টারটা ক্লিক করতে হবে। তারপর প্রিয় দর্শক আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে চলে আসবে, এমনকি টিকমার্ক চলে আসবে। কানেক্ট হয়ে গেলে তারপর কাজ হবে এই যে রেজিস্টারে একটা ক্লিক করবেন। রেজিস্টারে যখন একটা ক্লিক করবেন কিছু সময় অপেক্ষা করার প্রয়োজন আছে। এবার ওই বিএনবি ফিটা আপনাদের কাটবে। বিএনবিটা কিন্তু এই যে আপনাদের ফি কাটার জন্যই মূলত আমরা রেখেছি। এই যে অ্যাপ্রুভ একটা ক্লিক করব, তারপর আমাদের পাসকোড বা আমাদের মোবাইলে যে ফিঙ্গারপ্রিন্ট আছে লকটা আসলে দিয়ে দিতে হবে। তারপর প্রিয় দর্শক কিছু সময় অপেক্ষা করবেন, অটোমেটিক আপনাদের মেটা প্রো স্পেস একটি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না, ইনকাম শুরু হবে না। ইনকাম করার জন্য অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, এমনকি কাজ করতে হবে। কি কাজ বিস্তারিত সব কিছু জানাবো, সঠিক তথ্য আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর প্রিয় দর্শক এই অপেক্ষা কিন্তু অবশ্যই করতে হবে, এই লোডিংয়ের সময়টুকু কেটে দিবেন না বা বের হয়ে যাবেন না। তো এই লোডিংয়ের সময়টুকু আমি এখান থেকে অপেক্ষা করে নিচ্ছি, আপনারা এখান থেকে অপেক্ষা করে নেবেন। তারপরে প্রিয় দর্শক লোডিং নিয়ে এরকম একটা পেজ আসলে আপনাদের কাজ হবে এই যে সাইন নামের একটা অপশন পেয়ে যাচ্ছেন, এখানে আপনাদের সিগনেচার করতে হবে, মানে ব্লক চেইনের এখান থেকে সিগনেচার করা হয়ে যাচ্ছে। এই যে প্রিয় দর্শক তারপরে দেখবেন আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে, ডান। এইভাবে আপনারা মেটা প্রো স্পেসে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিন্তু দেখুন আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়নি। এমনকি প্রিয় দর্শক আপনাদের প্রথম অবস্থায় অবভিয়াসলি সব কিছু 0 0 থাকবে, প্রফিট 0, পার্টনার 0, সব কিছু 0 0। তো এখন অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য আপনাদের কাজ হবে এই যে ওপরে একটা 3 লাইন পেয়ে যাচ্ছেন, এই 3 লাইনে একটা ক্লিক করবেন। অনেকগুলো অপশন পেয়ে যাবেন এই 3 লাইনে আপনারা ক্লিক করার পর। তারপর প্রিয় দর্শক এইখানে দেখুন প্রো প্রোগ্রাম নামের একটা অপশন আছে, এখানে আপনারা একটা ক্লিক করে এইখানে দেখুন যে প্রোগ্রাম আছে সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। এমনকি প্রিয় দর্শক আমরা যেহেতু এখান থেকে স্লট অ্যাক্টিভ করতে চাচ্ছি, এই জন্য আমরা কি করব, এই জন্য আপনারা প্রো প্রোগ্রামের এইখানে আসবেন, 3 লাইনে ক্লিক করে প্রো প্রোগ্রামে আসবেন। এমনকি এখানে স্লট আছে, এই স্লটের কাজ আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে প্রিয় দর্শক।
এইখানে দেখুন দুইটা স্লট আছে, পাওয়ার ম্যাট্রিক্স এমনকি পাওয়ার গ্লোবাল। অবশ্যই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য যে কোনো একটি স্লট আপনাদের এখান থেকে চালু করতেই হবে। কিন্তু এই পাওয়ার ম্যাট্রিক্সের কাজ কি, এইটা যদি আপনারা অ্যাক্টিভ করেন তাহলে প্রিয় দর্শক আপনি যাকে রেফার করবেন বা অ্যাকাউন্ট খুলে দিবেন তার থেকে ইনকাম পাবেন। এমনকি যাকে রেফার করেছেন সে যদি আবার আরেকজনকে রেফার করে বা অ্যাকাউন্ট খুলে দেয় তার থেকে ইনকাম পাবেন। এইভাবে আপনার ডাউনলাইন মানে আপনার নিচ থেকে আপনি ইনকাম পেতেই থাকবেন প্রিয় দর্শক। তাহলে ওপরেরটা বোঝা গেল, আপনি যদি রেফার করেন বা যাকে রেফার করবেন সেই ব্যক্তি যদি আবার রেফার করে, এইভাবে আপনার পাওয়ার ম্যাট্রিক্স থেকে ইনকাম আসতে থাকবে প্রতিনিয়ত। এমনকি আপনি যদি এমন হয়ে থাকেন ভাইয়া আমি কোনো রেফার করতে পারবো না বা রেফার ছাড়া ইনকাম করতে চাচ্ছেন, তাহলে দেখুন নিচে একটা স্লট আছে পাওয়ার গ্লোবাল। পাওয়ার গ্লোবাল মানে হচ্ছে গ্লোবালি একটা রিসার্কেল হয়ে আপনার একটা নির্দিষ্ট সময় পর পর ইনকাম আসতে পারে। সেটা কিভাবে? আপনার আপলাইন থেকে এমনকি ডাউনলাইন থেকে। আপলাইন মানে আপনার ওপরে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট খুলেছেন, আপনি এই যে আমার মাধ্যমে আমার ভিডিও দেখে আপনি যদি আমার টিমে জয়েন হন তাহলে আমি হচ্ছে আপনার আপলাইন, আপনি হচ্ছে আমাদের টিমে। তো এটা হচ্ছে আপলাইন মানে আপনার ওপরে। এমনকি ডাউনলাইন হচ্ছে আপনি যাকে রেফার করবেন, যাদেরকে অ্যাকাউন্ট খুলে দেবেন বা রেফারের ব্যক্তিরা যাকে অ্যাকাউন্ট খুলে দেবে সেগুলো হচ্ছে আপনার নিচে ডাউনলাইন। তো এই গ্লোবাল ইনকামটা হচ্ছে আপনার আপলাইন ডাউনলাইন এই সব কিছু মিলিয়ে রিসার্কেল হয়ে নির্দিষ্ট সময় পরপর একটা ইনকাম আসতে পারে। সেটা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে যে আসবে এমনটা না, নির্দিষ্ট একটা সময় পরপর ইনকাম আসতে পারে। এই জন্য প্রিয় দর্শক যারা গ্লোবালি একটা ইনকাম চাচ্ছেন নিচে স্লট আপডেট করবেন। এমনকি আপনি যদি চান আপনি দুইভাবে ইনকাম করবেন, রেফারও করবেন বা আপনি যাকে রেফার করবেন সেই ব্যক্তি আবার অনেকজনকে রেফার করতে পারবে, তাহলে আপনি ওপরেরটাও চালু করবেন নিচেরটাও চালু করবেন। কেউ যদি চান যে একটি চালু করবেন তাও পারবেন, কোনো সমস্যা নেই। এখন আপনি কোনটা করবেন সিদ্ধান্ত আপনার। আপনি যদি দুইভাবে ইনকাম করতে চান দুইটাই চালু করতে হবে, বা যে কোনো একভাবে ইনকাম করতে চান তাহলে যে কোনো একটা চালু করতে হবে। চালু করার জন্য কাজ হবে যে মোর ডিটেলস একটা ক্লিক করবেন। আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য প্রথমেই আমরা হচ্ছে ম্যাট্রিক্সটা চালু করতে চাচ্ছি। এই যে স্লট এখান থেকে আপডেট করতে আপনাদের দেখুন $5 খরচ হবে। ওই যে আমরা অ্যাকাউন্টে কিন্তু $5 রেখেছি, এই জন্য বলেছি $6 হলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা যাবে, এমনকি ইনকামটা শুরু করতে পারবেন। এই যে অ্যাক্টিভ একটা ক্লিক করুন, তারপর কিছু সময় আপনাদের এখান থেকে অপেক্ষা করতে হবে। ওই যে আবারও ফি লাগবে, যেটা আমরা বিএনবি ফি রেখেছি, যতটুকু ফি লাগবে বা ডলার লাগবে ততটুকু কেটে আপনার ডলার আপনার অ্যাকাউন্টেই থাকবে প্রিয় দর্শক। এই যেখানে আমরা কিছু সময় অপেক্ষা করব, লোডিংয়ের সময়গুলো অবশ্যই অপেক্ষা করতে হবে, কেটে দিলে হবে না। আবারও আমরা অ্যাপ্রুভ এখান থেকে ক্লিক করব, তারপর কিছু সময় আমরা এখান থেকে অপেক্ষা করে নিচ্ছি লোডিংয়ের সময়টুকু, তারপর আমাদের এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আরও বিস্তারিত কথা বলবো, ভিডিও শেষ পর্যন্ত না দেখে না বুঝে সামনে আগাতে যাবেন না। আগে বিষয়টা জানুন, বুঝুন যে আপনার জন্য কতটুকু এটা গ্রহণযোগ্য বা আপনি আসলে পারবেন কিনা। আর প্রিয় দর্শক, ভালো একটা টিমে জয়েন হলে ওই যে গ্লোবাল একটা ইনকামের অপরচুনিটি থাকে। এই জন্য প্রিয় দর্শক আমরা যেহেতু একটা টিম গঠন করেছি বা আমাদের আন্ডারে অনেকে অ্যাকাউন্ট খুলবে, এই জন্য আপনি যদি আমার আন্ডারে অ্যাকাউন্ট খোলেন, আমাদের টিমে আসেন, তাহলে হচ্ছে ওই যে গ্লোবালি ওই যে ইনকামটা আছে সেটা আপনি পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনা থাকবে নির্দিষ্ট সময় পর পর যদি আপনি স্লটটা অ্যাক্টিভ করে থাকেন। এই হচ্ছে ব্যাপার। অনেক সময় লোডিং নিচ্ছে, এই জন্য আমি এখান থেকে অপেক্ষা করে নিচ্ছি।
ওকে, লোডিং নিয়ে আমাদের এখান থেকে প্যাকেজ কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। সেটা কিভাবে বুঝবেন? এই যে এখান থেকে আবারও 3 লাইনে একটা ক্লিক করবেন, তারপর এই যে প্রো প্রোগ্রাম এখানে আপনারা আসুন। তারপর প্রিয় দর্শক এখান থেকে দেখবেন এই যে আমাদের পাওয়ার ম্যাট্রিক্সের একটি মানে আমাদের স্লট কিন্তু আপডেট হয়ে গিয়েছে। এভাবে যে যত বেশি করবে তার অ্যাকাউন্ট আরও বেশি অ্যাক্টিভ হবে, এমনকি ইনকামের অপরচুনিটি আরও বেশি থাকবে। নিচেরটাও আমরা অ্যাক্টিভ করতে চাচ্ছি গ্লোবালি যেন একটা ইনকামটা আসে, আপলাইন ডাউনলাইন মানে ওপরে নিচে সব কিছু মিলিয়ে যেন একটা নির্দিষ্ট সময় পর পর ইনকামটা আসে। এই জন্য আমরা কী করবো, নিচের এটার মোর ডিটেলসে একটা ক্লিক করবো, এমনকি এখান থেকেও দেখুন $5 দিয়ে আমরা অ্যাক্টিভ করতে পারবো। ওই সেম প্রসেস আমরা অ্যাক্টিভে একটা ক্লিক করব, কিছু সময় অপেক্ষা করতে হবে, এমনকি আবারও কনফার্ম বা অ্যাপ্রুভ করার প্রয়োজন হবে। তারপর প্রিয় দর্শক এই যে আমরা অ্যাপ্রুভ একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমাদের যেই পাসকোডটা আছে বা ফিঙ্গারপ্রিন্ট আছে আমাদের মোবাইলের লকটা আসলে দেওয়ার প্রয়োজন আছে। তারপরে লোডিংয়ের সময়টুকু অপেক্ষা করুন। তারপর দেখুন লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। আরও কিছু বিএনবি ফির প্রয়োজন আছে, এই জন্য কেউ যদি দুইটা স্লটই আপডেট করতে চান অবশ্যই $3 সমপরিমাণ বিএনবি রাখার চেষ্টা করবেন। আর কেউ যদি শুধু $6 দিয়ে মানে শুধু অ্যাকাউন্টে অ্যাক্টিভ করেই কাজ শুরু করে দিতে চাচ্ছেন তাহলে $5 ওই যে USDT BNB smart chain রাখবেন, এমনকি $1 বিএনবি রাখলেই হবে। তো আমরা আবারও অ্যাপ্রুভে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর প্রিয় দর্শক এখান থেকে আমাদের পাসকোড দিব, মানে মোবাইলের লকটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও লোডিং নিচ্ছে, লোডিংয়ের সময়টুকু আমরা এখান থেকে অপেক্ষা করে নিচ্ছি। এই যে প্রিয় দর্শক আমাদের এখান থেকে প্যাকেজ কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবার যদি আবারও 3 লাইনে ক্লিক করে আমরা হচ্ছে প্রো প্রোগ্রামের এখানে যাই তাহলে দেখবেন আমাদের দুইটা স্লটই অ্যাক্টিভ হয়েছে, মানে এখন আমাদের দুইভাবে ইনকাম হবে। নাম্বার 1 হচ্ছে আমাদের হচ্ছে ডাউনলাইনে আপনি যদি কাউকে যদি রেফার করেন তার থেকে ইনকাম হবে, এমনকি সেই ব্যক্তি যদি কাউকে রেফার করে তার থেকে ইনকাম হবে এই পাওয়ার ম্যাট্রিক্সের মাধ্যমে। এমনকি প্রিয় দর্শক আপনি যদি রেফার নাও করতে পারেন তাহলে আপনার আপলাইন থেকে ডাউনলাইন থেকে মানে সব মিলিয়ে গ্লোবালি একটা ইনকাম নির্দিষ্ট সময় পর পর আপনি পেতে পারেন। এই দুইভাবেই কিন্তু আমাদের ইনকাম হবে। কেউ চাইলে ওপরেরটা অ্যাক্টিভ করেও কাজ শুরু করতে পারেন, নিচেরটা অ্যাক্টিভ করে কাজ শুরু করতে পারেন, বা দুইটা অ্যাক্টিভ করে কাজ শুরু করতে পারেন, সেটা আপনাদের ওপর নির্ভর করছে। তো চলুন এখন যদি আমরা হোমে যাই, আসলে আপনি একজনকে রেফার কিভাবে করবেন এটা একদমই সহজ। হোমে আসার পর এই যে দেখুন আপনারা আপনাদের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। আপনারা যেমনভাবে একটি অ্যাকাউন্ট খুললেন ঠিক তেমনভাবে প্রিয় দর্শক আপনাদের রেফার লিঙ্কটা কপি করে আপনি হচ্ছে আরেকজনকে অ্যাকাউন্ট যদি খুলে দিতে পারেন তাহলে তার থেকে প্রিয় দর্শক $5 থেকে আপনি $3 মনে করেন সাথে সাথে পেয়ে যাবেন। তো এভাবে রেফার করলে সাথে সাথে ইনকাম পাচ্ছেন, এমনকি সেই যাকে রেফার করেছেন সে যদি আরেকজনকে রেফার করতে পারে তার থেকে একটা ইনকাম পাবেন। এভাবে প্রতিনিয়ত রেফার করে আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন। যার যত বেশি রেফার, যত বেশি টিম, যত মজবুত টিম, তত বেশি এখান থেকে ইনকামটা হবে। এমনকি প্রিয় দর্শক সেই ইনকামটা আপনাদের এখানে অ্যাড হবে। এমনকি আপনারা চাইলে এখান থেকে এটা এই যে লাভ দিয়ে রাখতে পারেন। লাভ দিয়ে রাখলে হবে কি, আপনারা এখন যদি কেটে দেন আবার এই পেজে আসবেন কিভাবে, তাই না? আমরা মনে করেন একদম সব কেটে দিচ্ছি। আবারও এইখানে আসার জন্য আপনাদের কাজ হবে ট্রাস্ট ওয়ালেটে এসে এই যে আবারও ডিসকভার এখানে এসে এই যে ওপরে দেখুন 3 একটা ডট পেয়ে যাচ্ছেন, এই ডটে একটা ক্লিক করে এই যে ফেভারেট অপশনটা পেয়ে যাচ্ছেন, এই ফেভারেটের এখানে আসবেন যখন আপনারা লাভ দিয়ে রাখবেন, এমনকি মেটা প্রো স্পেসটা এইখানে পেয়ে যাবেন। তারপর মেটা প্রো স্পেসের এখানে একটা ক্লিক করলেই আপনারা সরাসরি আবার ওই পেজে চলে আসবেন, বা লিঙ্ক কপি করে পেস্ট করে আপনারা এই পেজে আবারও চলে আসতে পারেন।
এখানে দেখুন, আপনাদের যদি অ্যাকাউন্টটা লগ ইন না হয় আবারও লগ ইন করে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে আমাদের এখান থেকে লগ ইন হয়নি, লগ ইন করার জন্য আপনারা এই যে 3 লাইনে একটা ক্লিক করবেন, এমনকি এই যে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, তাহলে আপনারা আবারও আগের পেজে আসতে পারবেন। এই যে আবারও ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করবেন, তারপর কিছু সময় অপেক্ষা করলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে লগ ইন হয়ে যাবে। এই যে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গিয়েছে। আমরা যদি হোমে আসি, এমনকি এখানে কিন্তু মাসিক একটা স্যালারিরও ব্যাপার আছে। যাই হোক প্রিয় দর্শক, এইভাবে মূলত একটি অ্যাকাউন্ট খোলা যাবে। এমনকি প্রিয় দর্শক, আপনারা বেশি বেশি রেফার করে বেশি ইনকাম করতে পারেন। এমনকি গ্লোবাল ইনকামের একটা সুযোগ নেওয়ার জন্য ওই প্যাকেজটা আপনারা অ্যাক্টিভ করে আপনারা আপলাইন ডাউনলাইন থেকে নির্দিষ্ট সময় পর পর একটা ইনকাম পেতে পারেন। কিন্তু বেশি ইনকাম করার জন্য অবভিয়াসলি কাজ করতে হবে, আপনাকে রেফার করতে হবে। আপনি যেমনভাবে অ্যাকাউন্ট খুললেন, আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন, তাহলে আপনার ইনকামটা বেশি বেশি হবে, সাথে সাথে ইনকাম পাবেন। যার যত বেশি রেফার, যত বেশি টিম, যত ভালো স্ট্রং টিম, তত বেশি আপনার এখান থেকে ইনকাম হবে। এমনকি এই ইনকামটা কিভাবে আপনারা পাবেন, এই ইনকামটা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এই যে ট্রাস্ট ওয়ালেটের হোম পেজে চলে আসলে আপনাদের ইনকামটা এখানে অ্যাড হবে। এমনকি এখান থেকে আপনারা সেল করে নিজেরা বা আমার পার্টনারের সাথে যোগাযোগ করেও আপনারা হচ্ছে এগুলো সেল করে বিকাশ নগদে নিতে পারবেন। এমনকি দেখুন, যা ডলার কাটবে, যতটুকু কাটবে কাটার কেটে নেবে, এমনকি বাকি অংশটুকু আপনার অ্যাকাউন্টে কিন্তু থেকে যাবে। এইভাবে প্রিয় দর্শক এখান থেকে ইনকামটা হচ্ছে। আরও প্রিয় দর্শক, আমাদের টেলিগ্রাম চ্যানেলে সাপোর্ট গ্রুপে জয়েন থাকবেন, লিঙ্ক থাকবে ভিডিওর প্রথম কমেন্টে, ওইখানে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তো এখন প্রিয় দর্শক, আমি সর্বশেষ আরেকটা কথা জানাতে চাই। যদি বলেন যে ভাইয়া সাইটটা কতদিন থাকবে, তাদের উদ্দেশ্যে বলবো প্রিয় দর্শক, আসলে এই সাইট বা এই ধরনের সাইটগুলো আজকে কালকে চলে যাবে না, বা 10 দিন পর, 20 দিন পর, 30 দিন পর চলে যাবে না। কেন? কারণ প্রিয় দর্শক, এইখানে কিন্তু ওই যে আপনার ইনকাম আপনার কাছেই থাকছে বা আপনার ইনকামটাই চারিদিকে ভাগাভাগি করে দেওয়া হচ্ছে। এইভাবে যার যত বেশি রেফার বা টিম, সেই অনুযায়ী কিন্তু ইনকামটা হচ্ছে। এই জন্য এগুলো হচ্ছে আজকে কালকে কখনোই চলে যাবে না, বা 10 দিন 20 দিন বা 1 মাস পর কখনোই চলে যাবে না। এগুলো লং টাইম প্রজেক্ট হয়ে থাকে। এই হচ্ছে ব্যাপার। আল্লাহ হাফিজ প্রিয় দর্শক।